হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা এর আগের ক্লাসে sin theta এর উৎপত্তি, এগুলো কোন কোন জায়গা থেকে, sin meaning কি বোঝায়, সেকেন্ড মানে ছেদক, ট্যানজেন্ট মানে স্পর্শক, আর sin theta মানে অর্ধজ্যা বা গর্ত বোঝায়, এগুলা সম্পর্কে আলোচনা করছিলাম। আজকে আমরা কিছু সূত্র প্রমাণ নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে এই চ্যাপ্টার সব থেকে ইম্পর্ট্যান্ট। আমরা এই জন্য এগুলোকে নাম দিচ্ছি স্পেশাল সূত্র। এখানে আগে থেকে ছয়টা সূত্র লেখা আছে, আজকে আরো বেশ কিছু সূত্র নিয়ে আলোচনা করব আমরা। সেই সূত্রগুলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ওএক্স রশ্মি। এই ওএক্স রশ্মিকে এক ঘড়ির কাঁটার বিপরীত দিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আমরা যদি এটা ঘুরে এই পর্যন্ত আসে, তখন আমরা এইটার নাম দিলাম ওএম, এবং এটা থেকে এটার উপর একটা লম্ব অঙ্কন করলাম, এটা হচ্ছে ওপি, এবং এটা থিটা কোণ উৎপন্ন করলো, এটা থিটা কোণ উৎপন্ন করলো। তাহলে আমরা এটা একটু মুছে দিলাম। আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ পেয়ে গেলাম। আমাদের মেন কাজ হচ্ছে সমকোণী ত্রিভুজকে নিয়ে। তাহলে এখান থেকে আমরা tan theta সমান বলতে পারবো, tan theta মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে অবশ্য অবশ্য সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটা হচ্ছে ভূমি, আর সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। বাট সব সময় যে এটা সত্য সেটা না। এটা আমরা যদি সূক্ষ্মকোণটা এটা চিন্তা করি তখন কিন্তু আমাদের মানগুলো চেঞ্জ হয়ে যায়। যেমন সূক্ষ্মকোণের বিপরীত বাহু, তখন এটা হবে লম্ব। অনেকের একটা ভুল ধারণা থাকে যেটা ভূমির সাথে হেল হেলে থাকে সেটা হচ্ছে ভূমি না, এটা যেমন ভূমির সাথে হেলে আছে বাট এটা ভূমি না, এটা হচ্ছে লম্ব। তাইলে অলওয়েজ সমকোণের বিপরীত বাহুটা অলওয়েজ অতিভুজ, আর সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটা হচ্ছে ভূমি। তো এটা সব সময় মাথায় রাখতেই হবে। তাহলে আমরা এই ত্রিভুজ থেকে আমরা tan theta সমান পাবো লম্ব বাই ভূমি। আমরা এর আগে ক্লাসে বলে আসলাম tan theta মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহু অর্থাৎ পিএম, ভূমি কত? ভূমি হচ্ছে ওপি। এখন আমরা চাইলে লবহরকে যে কোনো একটা রাশি দিয়ে ভাগ দিতে পারি। আমি ইচ্ছে করে অতিভুজ দিয়ে ভাগ দিলাম, ওএম দিয়ে ভাগ দিলাম। তাহলে পিএম কে আমি ওএম দ্বারা ভাগ করলাম, সেম হরিও ওপি কে ওএম দ্বারা ভাগ করলাম। এটা কেন ভাগ করলাম? P M divided by O P P M divided by O P, P M divided by O P এই ত্রিভুজের জন্য সেটা হচ্ছে লম্ব আর অতিভুজের অনুপাত। আমরা জানি লম্ব আর অতিভুজের অনুপাত হচ্ছে সাইন। আমরা এই ত্রিভুজ থেকে যদি লিখতাম সাইন থিটা সমান লিখতাম লম্ব হচ্ছে পিএম, অতিভুজ হচ্ছে ওএম, তাইলে P M divided by O M সমান আমরা লিখতে পারতাম সাইন থিটা। তারপর O P divided by O M, O P হচ্ছে ভূমি, ওএম হচ্ছে অতিভুজ, ভূমি বাই অতিভুজ আমরা জানি হচ্ছে cos থিটা। তাহলে sine theta by cos theta আমরা কি পাইলাম বলতো? tan theta সমান sine theta by cos theta. তাহলে এখন আমাদের আরেকটা নতুন সূত্র, এটা হচ্ছে tan theta সমান sine theta by cos theta. তাহলে আমরা অনুরূপভাবে কি বলতে পারবো, যেহেতু tan এর বিপরীত হচ্ছে cot, cot theta সমানও বলতে পারবো, এটা চেঞ্জ হয়ে যাবে cos theta divided by হবে sin theta। তাহলে আমরা এখান থেকে আরো দুইটা সূত্র জানতে পারলাম। আচ্ছা, এগুলো একটু মুছে দিচ্ছি। আমাদের এরপরে টার্গেট হচ্ছে দুটা স্পেশাল সূত্র প্রমাণ করা। স্পেশাল সূত্র আমরা তিনটাকে এই চ্যাপ্টারে তিনটা সূত্রকে স্পেশাল সূত্র বলি। এখন sin square theta plus cos square theta সমান ওয়ান, এটা একটা স্পেশাল সূত্র। Sec square theta minus tan square theta সমান ওয়ান, এটা আর একটা স্পেশাল সূত্র। Cosec square theta minus cot square theta সমান ওয়ান, এই তিনটা সূত্রকে আমরা স্পেশাল সূত্র বলি। এই স্পেশাল সূত্রগুলো আজকের ক্লাসের টার্গেট হচ্ছে এই স্পেশাল সূত্রগুলো প্রমাণ করা। তাহলে আমরা এগুলো একটু মুছে দিচ্ছি। ফার্স্ট সূত্রটা লেফট হ্যান্ড সাইড লিখলাম। লেফট হ্যান্ড সাইড হচ্ছে sin square theta plus cos square theta. Sine মানে আমরা এই ত্রিভুজ থেকে কি লিখতে পারবো? লম্ব বাই অতিভুজ। লম্ব মানে হচ্ছে পিএম, অতিভুজ হচ্ছে ওএম, তাহলে এটার উপর স্কোয়ার আছে। cos, cos মানে ভূমি বাই অতিভুজ, O P divided by O M।
দুইটার উপর স্কোয়ারটা দিয়ে দিলাম, P M square plus divided by O M square plus O P square divided by O M square. লসাগু যদি নিই, ও এম স্কোয়ার হবে আমাদের লসাগু, এটাকে এটা দিয়ে ভাগ করলে লব থাকবে পি এম স্কোয়ার প্লাস এটাকে এটা দিয়ে ভাগ করলে ওয়ান, অর্থাৎ এটা ওয়ানের সাথে এটা গুণ করলে ওপি স্কোয়ার। এখন এই ত্রিভুজে এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য নামে একটা থিওরি ইউজ করা যায়, সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে আমরা অতিভুজকে কি নাম দিলাম? ও এম, অর্থাৎ ও এম স্কোয়ার সমান লম্ব হচ্ছে পি এম, ভূমি হচ্ছে ওপি। তাহলে P M square plus O P square সমান আমরা লিখতে পারি ও এম স্কোয়ার। তাহলে এটার মান হচ্ছে ও এম স্কোয়ার আর নিচে আছে ও এম স্কোয়ার, তাহলে আনসার হচ্ছে ওয়ান। তাহলে কিভাবে sine square theta plus cos square theta সমান ওয়ান সেটা দেখলাম। এবার হচ্ছে দুই নাম্বার যেটা আছে সেটা, এরপর আমাদের দুই নাম্বারটা প্রমাণ করব, সেটা হচ্ছে sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে sec square minus tan square, আমাদের টার্গেট থাকবে ওয়ান প্রমাণ করা। সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে ওএম, ভূমি হচ্ছে ওপি। তাহলে এটার উপর যদি স্কোয়ার করি মাইনাস টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে পিএম, ভূমি হচ্ছে ওপি। তাহলে এটা স্কোয়ারটা যদি বাদ দিয়ে দিয়ে দিই দুজনকেই, P M square divided by O P square, O P square লসাগু যাই, ওপি স্কোয়ার যদি লসাগু নিই এখানে থাকবে O M square minus P M square. O M square সমান আমাদের কাছে একটা মান আছে, সেটা হচ্ছে P M square plus O P square minus এখানে একটা আছে পিএম স্কোয়ার, নিচে আছে O P square, P M square P M square কাটা, O P square O P square, answer হচ্ছে ওয়ান। তাহলে আমাদের sec square theta minus tan square theta থেকে ওয়ান প্রমাণ করাটাই মেইন উদ্দেশ্য ছিল, সেটা প্রমাণিত হয়েছে। এখন আমরা চলে যাব তিন নম্বর সূত্রে, সেটা হচ্ছে cosec square minus cot square theta সমান ওয়ান। লেফট হ্যান্ড সাইড হচ্ছে cosec square theta minus cot square theta কোসেক মানে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ হচ্ছে এই ত্রিভুজে ও এম হচ্ছে অতিভুজ ডিভাইড বাই লম্ব হচ্ছে পিএম মাইনাস কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে ওপি, লম্ব হচ্ছে পিএম, এরপর স্কোয়ার। তাহলে এটা স্কোয়ারটা দুইজনকে দিয়ে দাও, O M square divide by P M square minus O P square divided by P M square. P M square লসাগু যায়, এটা হবে O M square minus O P square. But আমাদের ও এম স্কোয়ারের মান আছে, সেটা এখানে বসাই দাও। ও এম স্কোয়ার সমান P M square plus O P square minus O P square, নিচে আছে পি এম স্কোয়ার, তাহলে O P square O P square কাটা, এখানে থাকবে P M square divided by P M square সমান ওয়ান। তাহলে আমাদের cosec square theta minus cot square থিটার মান ওয়ান। তাহলে আমরা এখন কি কি প্রমাণ করলাম? আজকের দিনের টপিক হচ্ছে tan theta, tan theta সমান sine theta divided by cos theta প্রমাণ করলাম, কট থিটা সমান cos theta divided by sine theta প্রমাণ করলাম। তারপর হচ্ছে স্পেশাল সূত্র sine square theta plus cos square theta সমান one, sec square minus tan square সমান one, cosec square theta minus cot square theta এটার মান ওয়ান। তাহলে ট্যান সমান ওয়ান বাই কট, কট সমান ওয়ান বাই টেন, এই দুইটা সূত্র। এখানে আবার নতুন করে আরো দুইটা সূত্র, চারটা টোটাল, এখানে ছয় দুই আট আর এখানে তিন এগারোটা। এখন এই সূত্রগুলার আরো কয়েকটা ফরম্যাট আছে, সেগুলো একটু দেখাবো। এই সূত্রগুলার কিছু ফরম্যাট যদি আমরা দেখতে চাই, আমরা এগুলো একটু মুছে দিচ্ছি। এখানে সাইন স্কোয়ার আর কস স্কোয়ারকে রাখলাম। এখান থেকে আমরা কি লিখতে পারি, সাইন স্কোয়ারকে এই পাশে রাখলাম, কস স্কোয়ারকে ওই পাশে যদি পাঠাই দিই, সাইন স্কোয়ার সমান হবে ওয়ান, কস স্কোয়ার ওইদিকে গেলে মাইনাস কস স্কোয়ার থিটা। আবার কেউ যদি চায় কস স্কোয়ারকে এই পাশে রাখবে, সাইন স্কোয়ারকে ওইদিকে পাঠাই দিবে, তখন হবে ওয়ান, সাইন স্কোয়ার ওইদিকে গেলে one minus sine square theta. তাহলে এখান থেকে আমরা আরও কয়টা সূত্র পাইলাম, একটার থেকে তিনটা সূত্র পাইলাম। সেম কাজ যদি এখানে করি, সেক স্কোয়ারকে বাম পাশে রেখে টেন স্কোয়ারকে যদি ওই পাশে পাঠাই দিই, সেটা পাবো মাইনাস টেন স্কোয়ার ওইদিকে গেলে প্লাস টেন স্কোয়ার।
আবার ওয়ানকে এদিকে নিয়ে আসলে sec square theta minus one সমান টেন স্কোয়ার থিটা। তাহলে সূত্র হচ্ছে sec square minus tan square সমান ওয়ান, sec square সমান one plus tan square, sec square theta minus one সমান টেন স্কোয়ার থিটা। এখান থেকে sec square থিটার সূত্র আছে, টেন স্কোয়ার থিটার সূত্র আছে, তাহলে আমরা আরও তিনটা পাইলাম, টোটাল হচ্ছে ছয়টা। তারপর লাস্ট যে পার্টটা ছিল সেটা হচ্ছে আমাদের cosec square theta minus cot square theta সমান হচ্ছে ওয়ান। তাহলে কোসেক স্কোয়ারকে এই পাশে রেখে দিলাম, কোসেক স্কোয়ার থিটা সমান পাবো one plus cot square theta. যদি ওয়ানকে এই পাশে পাঠা দিই, cosec square theta minus one সমান হচ্ছে কট স্কোয়ার থিটা। তাহলে এখানে আরো তিনটা সূত্র পাইলাম, টোটাল আমাদের এখানে নয়টা সূত্র পাইলাম, তিনটা, ছয়টা, নয়টা। এখানে তাহলে তাহলে আমরা টোটাল পাইলাম নয়টা সূত্র, এখানে ছয়টা, পনেরোটা, আবার এখানে দুইটা, সতেরোটা। তাহলে এখানে আমাদের টোটাল এই সূত্রগুলো দিয়ে আমাদের কাজ করতে হবে। এখন আরেকটা কথা হচ্ছে সাইন, cos, tan এগুলো মানে কি, এগুলা কিভাবে আসলো, কিভাবে সাইন হলো সেগুলো এর আগের ক্লাসে দেখাইলাম। But sine theta, cos theta, tan theta এগুলো মানে কি, এগুলো হচ্ছে এক একটা অপারেটর। সাইন এগুলো হচ্ছে এক একটা operator, O P E R A operator. Sorry, এখানে থিটা না দিয়ে শুধু সাইন দিই, শুধু cos। এগুলো হচ্ছে এক একটা অপারেটর। অপারেটরের কাজ কি, অপারেটর নিজের কোনো ভ্যালু নাই, সেটা অন্য একটা রাশির উপর ক্রিয়া করে ওই রাশির মানকে টোটালি চেঞ্জ করে দেয়। যেমন একটা হচ্ছে সংখ্যা নাইন, এর উপর যখন আমরা রুট দিই তখন হয়ে যায় থ্রি। তাহলে রুট একটা অপারেটর, রুট নাইনের উপর ক্রিয়া করে ওকে থ্রি বানাই দিচ্ছে। তেমনিভাবে একটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এর উপর যখন আমরা সাইন দিব তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান হয়ে যাবে হাফ। তাহলে অপারেটর সাইন হচ্ছে একটা অপারেটর, অপারেটরের নিজের কোনো কাজ নেই, অন্য একটি রাশির উপর ক্রিয়া করে ওই রাশির মানকে টোটালি চেঞ্জ করে দেয়। তাই এগুলো হচ্ছে এক একটা অপারেটর। এরকম আরো অনেকগুলো অপারেটর আছে, সাইন, cos, তারপর হচ্ছে লগ, যেমন লগ ওয়ানের উপর ক্রিয়া করলে লগ ওয়ানের মান জিরো। তারপর রুট একটা অপারেটর, সাইন একটা অপারেটর। এগুলো হচ্ছে আমাদের মূল বিষয়। এরপর থেকে এরপরের ক্লাস থেকে আমরা এই চ্যাপ্টারের যে বিষয়গুলো, যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোতে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।